চিনতে পারছি না স্যার কয়েকটা বেশ কয়েকটা চার পাঁচটা মুভিং হয়েছে স্যার আমরা অ্যালার্ট আছি স্যার আর হয়তো বা কানে থাকবে না স্যার একটু পরে গ্রাহ ইলেকট্রিসিটি আমাদের জন্য সবাই দোয়া করেন স্যার আল্লাহর স্যার আলাইকুম স্যার আমাদের অবস্থা খুবই খারাপ এখানে আমাদের ছয়জন জায়গা মারা গেছে ছয়জনের আশঙ্কা খুবই আশঙ্কাজনক ছয়জনের মধ্যে একজন মনে আল্লাহ আর তুই কতক্ষণ বাসে রাখা আল্লাহ জানে আমাদের এখানে এখন ইয়ে নাই ভুয়েল নাই কোনো কিছু নাই ভুয়েল স্টেশন উড়িয়ে দিছে জেনারেটর বন্ধ প্রায় নেটও বন্ধ হয়ে যাবে যত যতটুকু জেনারেটারের মধ্যে আসে ওইটুকু শেষ হলেই শেষ আর কারো যোগাযোগও কিছু হবে না আমাদের জন্য দোয়া করেন আমি আছি ভালো আহ কি বলবো এখন বাকিটুকু আল্লাহর ইচ্ছা

ঠিক আছে তার পানির পয়েন্ট আপনার নিরাপদ শুরুতে একটা গাছের নিচে আসছে চার বছর খেয়াল রাখো